টেক্সটাইল শিল্পের স্বার্থ সংরক্ষণে ভারত থেকে স্থলপথে সুতা আমদানি বন্ধ করল বাংলাদেশ। তবে স্থলপথ বাদে অন্য যে কোনো মাধ্যমে প্রতিবেশী দেশটি থেকে সুতা আমদানি করা যাবে। 2024 সালের 27 আগস্ট জারি করা প্রজ্ঞাপন সংশোধন করে মঙ্গলবার 15 এপ্রিল এ সংক্রান্ত নতুন প্রজ্ঞাপন প্রকাশ করেছে জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর। এই আদেশ এখন থেকেই কার্যকর হবে। গত ফেব্রুয়ারি মাসে দেশের স্থল বন্দর দিয়ে ভারত থেকে বস্ত্র খাতের অন্যতম কাঁচামাল সুতা আমদানি বন্ধের দাবি জানায় বস্ত্রশিল্প মালিকদের সংগঠন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন। এরপর গত মার্চ মাসে এক চিঠিতে পোশাক শিল্পে দেশে তৈরি সুতা ব্যবহার বাড়াতে স্থলবন্দর দিয়ে পোশাক শিল্পের সুতা আমদানি বন্ধ করার জন্য এনবিআরকে ব্যবস্থা নিতে বলে Bangladesh Trade and Tariff Commission. তখন ট্যারিফ কমিশন থেকে এনবিআর চেয়ারম্যানকে পাঠানো চিঠিতে দেশীয় টেক্সটাইল শিল্পের স্বার্থ সংরক্ষণে সব সীমান্ত সংলগ্ন সড়ক ও রেলপথ এবং স্থল বন্দর ও কাস্টমস হাউসের মাধ্যমে আন্তর্জাতিক মানদণ্ড অনুসারে সুতা কাউন্ট নির্ণয়ের যথাযথ অবকাঠামো প্রস্তুত না হওয়া পর্যন্ত আগের মতো সমুদ্র বন্দর দিয়ে সুতা আমদানির সুপারিশ করা হয়। এর প্রেক্ষিতে এনবিআর চেয়ারম্যান আব্দুর রহমান খান এ সংক্রান্ত আদেশ জারি করেন। জানা গেছে, ভারতের উত্তর ও দক্ষিণ অঞ্চলে উৎপাদিত সুতা কলকাতায় গুদামজাত করা হয়। এরপর সেখান থেকে সুতা বাংলাদেশে পাঠানো হয়। এসব সুতা তুলনামূলক কম দামে বাংলাদেশে প্রবেশ করে। এই কারণে দেশি সুতা পরিবর্তে স্থলবন্দর দিয়ে আসা সুতা বেশি ব্যবহার করা হচ্ছে। এ কারণে দেশের বস্ত্র শিল্প কারখানাগুলো বড় ধরনের ক্ষতির মুখে পড়ছে বলে দাবি করছেন বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশনের সদস্যরা।